আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর তোমাদের সাধারণ গণিতের ত্রিকোণমিতি নয় দশমিক একের একশত বিরাশি পেজের যে উদাহরণ নয় নাম্বার অঙ্কটি রয়েছে এই অঙ্কটি নিয়ে। এখানে দেখো বলা আছে যে প্রমাণ করো যে tan A by sec A plus one minus sec A minus one by tan A equal zero. এটা প্রমাণ করতে হবে, এই অঙ্কটুকু করে জিরো প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব বাম পক্ষ tan A by sec A plus one minus sec A minus one by tan A. এখানে প্রথমে লসাগু করি আমরা, লসাগু sec A plus one into tan A, এটা হবে লসাগু। এখন sec A plus one দ্বারা যদি আমি এটার ভাগ করি তাহলে এখানে থাকবে tan A, এই tan A দ্বারা যদি tan এর গুণ করি তাহলে তাহলে হবে tan square A minus tan দ্বারা tan এর যদি আমি tan দ্বারা এটা যদি ভাগ করি তাহলে tan এ tan এ কাটা যাবে, থাকবে sec A plus one। তাহলে এখানে রয়েছে উপরেরটা আগে লিখি sec A minus one into নিচেরটা লিখি sec A plus one। এখন tan square A minus এই sec A minus one sec A plus one, এটা যে একটা সূত্র হচ্ছে, সূত্র পরে পরে আছে কিন্তু যে A plus B into A minus B, তাহলে A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. তাহলে আমরা লিখব sec square A minus one square, ওয়ানের স্কোয়ার দিলে কিন্তু ওয়ানই হয়, এই কারণে আমরা ওয়ানের স্কোয়ারটা দিব না, না দিয়ে করব। নিচে রইল sec A plus one into tan A।
এখন tan square A minus sec square minus one equal, আমরা একটা সূত্র জানি sec square minus one equal tan square, তাহলে আমরা লিখব tan square এ, নিচে যা আছে তাই, নিচে হচ্ছে sec A plus one into tan A। এখন যদি tan square minus tan square, মানে tan square থেকে যদি আমি tan square minus করি তাহলে থাকবে জিরো, শূন্য, নিচে যা আছে তাই sec A plus one into tan A। শূন্যকে কোনো কিছু দ্বারা ভাগ করলে শূন্যই হয়, তাহলে শূন্য, এটাই হচ্ছে ডান পক্ষ। অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত।